ভেঙে যাবে, সবাই ভেঙে যাবে। এতজন বসেন না খাটি, এত বিকে গেছে।
একটু পেছিয়ে যাও, পেছিয়ে যাও।
এই ভাইরা উঠে যাবে, আরে বিকে গেছে। ঠিক আছে, দুজন
সবাই ঢুকে যাও।
কত বয়স হলো?
হ্যাঁ আসো অভিজিৎ। কোথায় ঢুকবি রে বাবা?
অসুস্থ তো, কাঁদবেন নি, কাঁদবেন নি। আপনার তাপসকে আমি সব বুঝিয়ে বলে গেছি, ঘরটা রিপেয়ার করে নেন আর দোকান টোকান গুলো ঠিক করে দেবো, আর যাতে ওরা অভিযুক্তরা শান্তি পায়। পুলিশ কিছু করবে না,
तुम नहीं जाओगे तो
পুলিশ করবে না, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। আমরা যেটা করার করবো, বুঝেছেন? অমরবাবু আছেন, ইনি যোগাযোগ রাখবেন এবং যেমন যেমন বলবেন সেইভাবে করবেন। কাঁদবেন না দিদি, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, একদম কাঁদবেন না, শক্ত থাকুন, শক্ত থাকুন, এই চোখের জলে যাবে এরা।
পরে করছি, পরে করছি, ঘরেতে ঘরেতে
আপনি একদম সুস্থ থাকবেন, এত অসুস্থ হয়ে গেছে।
ঘরেতে রাখো, পরে এখানে বাইক পরে করছি। এখন আজকে আসলাম না, বেরিয়ে যাচ্ছি।
একটু সামলান।
থানা, ওই থানার ওখানে চলে যাচ্ছি।
इसका
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাপস,
एक कंधा रखने वाला था,
এই
अब मीडिया से
কোথাও একটা ভাড়া বা আত্মীয়র কাছে নিয়ে রেখে দাও পার্সোনালি, নিয়ে ওই পুলিশ ওই লাল ফিতাটা খুলে দিলে তারপরে ঘরটা রিপেয়ারিং
ठीक है ठीक। কত বড় মাথা দেবো ঠান্ডা লাগে।
না, এখানে থাকতে হবে তোমাকে।
আমরা আসবো কাজটা করবো নি আমরা।
দাঁড়াও, ঘরটা রিপেয়ারিং করো, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, সিসিটিভি লাগিয়ে দিচ্ছি। তোমার ঘর ছাড়া হয়ে গেছে। আমরা সিসিটিভি লাগিয়ে দিচ্ছি, তোমাকে যেটা দিলাম তুমি ঘরটা রিপেয়ারিং করো, দোকানটাও অন করো। আর যদি এরা ব্যবস্থা না নেয়, তোমাকে আমি আইন আদালতে মানে যেভাবে আইনি প্রোটেকশন করার করবো, অমরদা যোগাযোগ রাখবে। যদি আপনি একদম কাঁদবেন না, শক্ত থাকুন, বিচার দিতে হবে, শাস্তি পাবে, পাবেন। এই পুলিশ মন্ত্রী কিছু করবে না, নিশ্চিন্ত থাকতে পারেন। এ পুলিশ মন্ত্রীর এক চোখ বন্ধ থাকে, কিছু করবে না। তোমাকে যেগুলো বলে গেলাম সেগুলো তুমি করো।
ছেড়ে দিলে চলো, নিজের গাঁ বা ছাড়ে নাকি?
আমি তোমার অমরদা, আমি লোক পাঠাচ্ছি, সিসিটিভি লাগিয়ে দেন, সিসিটিভি লাগিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে,
আর ও বাড়িটা রিপেয়ারিং শুরু করুক, দোকানটা এস্টিমেট করে আমাকে পাঠান,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝেছ? আর এখানে ওরা কিছু করবে না।
এইটাই। আর ওই যে সামনে একটা দোকান করে, ওই বাঁ দিকে, ওইটা আগে করেছে। ওই আগে
দোকানটা জ্যাঠার, মানে জ্যাঠার ব্যবহার করতে হবে, কিন্তু এখানে শিকল বাইক থেকে তুলে পুড়িয়ে মারার জন্য, এটা অন্য কিছু না, একদম পুড়িয়ে মারার জন্য।
তিনজনেই ছিল এখানে, তিনজনেই ছিল। আমি তো সকাল 7টাতেই চলে এসেছি।
শিকল বাইক থেকে তোলা ছিল। এ চিৎকার করতে গ্রামের লোক বেরিয়ে এসছে,
ছোট আঙারিয়া মডেল দাদা।
এ তিনজনই মারা যায়।
হ্যাঁ, একদম ছোট আঙারিয়া মডেল।
পেট্রোল দিয়ে পুলিশ আমরা আসবো বলে আজকে ফরেন্সিক করেছে, মশলাটা তুলে নিয়ে গেছে।
এই দিনকে এইখানকে ওই দিনে
হ্যাঁ, লাল দিয়েছে, করলে পরশু করতো।
এখানকে ওই দিন কি এই সামনে ইউসি জঙ্গলে গাছ কেটেছে, এই সামনে বড় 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 গাছ কেটেছে এবং জুয়া আর মদের আসর এই পেছনে জায়গায় বলেছে।
যদি পুলিশ তার ধর্ম মানে আইন, তোমাকে টাচ করতে দিব না। সিসিটিভি লাগানো, তোমার সেফটি সিকিউরিটি সব আমরা দেখব। তুমি গ্রাম ছাড়বে না। ওরা চাইছে এই ধরনের যুবকরা বিধানসভা ভোটের আগে গ্রাম ছেড়ে দিক, ওদের সুবিধা হবে, চোরেদের রানি আরেকবার থাকার সুবিধা। ছাড়া যাবে না, না আতঙ্ক কাটাতে হবে।
আমরা আছি তো।
আপনারা তো 19 সাল থেকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছেন। হ্যাঁ, এই গ্রামে লিড হচ্ছে 19।
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো রয়েছি নাকি? কল্যাণ সবসময় আসছে, আমরা তো আসছি, যোগাযোগ রেখেছি, কোনো চিন্তা নেই।
আমরা গতকালই পৌঁছাতাম, সরস্বতী পূজা থাকার জন্য আসিনি, আজকে পৌঁছেছি। আমরা যা করার করব, প্রাথমিকভাবে ঘরটা রিপেয়ারিং করুন, অর্থ দিয়ে গেলাম, বাকি দোকান টোকানও ঠিক করে দেবো, সিসিটিভি লাগিয়ে দেবো। তাপস বারিক আমাদের একনিষ্ঠ কর্মী, পার্টির সক্রিয় সদস্য এবং শক্তি কেন্দ্র প্রমুখ, এবং আমাদের এখানে যে IT আছে তার কো-কনভেনার। তাকে পুড়িয়ে মারার চক্রান্ত হয়েছে বিধানসভা নির্বাচনের আগে আতঙ্ক ছড়ানোর জন্য। এই এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক, সাংসদ সবই ভারতীয় জনতা পার্টির এখানে এগিয়ে আছে সামগ্রিকভাবে এই এলাকাতে, এই নাকাইঝুড়ি অঞ্চল। তা ওরা চায় যে ওন্দা আসনটাকে এইভাবে ভয় দেখিয়ে নিতে। শুধু কুনিশোলকে দিয়ে ওন্দা জেতা যাবে না, ওটা বুঝেছে।
কিন্তু 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর মশাল রিকভারি করেছে এবং পুলিশ এখানে কোনো রকম ব্যারিকেডেরও ব্যবস্থা করেনি, কোনো কিছু ব্যবস্থা করেনি।
না না করবে, পুলিশের অস্বস্তি না, আমরা এলে পুলিশের অস্বস্তি হয়,
মানে যাতে প্রমাণ লোপাট হয়, যাতে প্রমাণ লোপাট
যন্ত্রণা বাড়ে,
প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল।
সেই জন্য।
এটা তো ওরা করেইছে।
আজকে ফরেন্সিক টিমও এসেছিল।
ওরা যে এসছে আমরা এসছি বলে, অন্য কোনো কারণে না। আমরা যদি না আসতাম
18 সালে আমরা দেখেছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়েছিল, এবার সেই পরিস্থিতি হতে চলেছে।
ভাই আচ্ছা, লোক আছে, লোক আছে, পিছিয়ে লোক আছে, পিছিয়ে লোক। দাদা একটু ক্যামেরাটা
লোগো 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 না, আমি লোগো ঢুকবো, তুমি রেকর্ডিং করবে।
দাদা এই কেবি নিউজের বুমটা নামাও না।
ভাই, কেবি বুমটা নামাও না, বুমটা নামাও, হাতে হাতটা নামাও, একটু হাতটা নামাও।
রিপাবলিক লড়তে হবে, ভয় পেয়েছো তুমি?
লোগোগুলো নামাও তাপস দা, লোগোগুলো।
মরে গেছে।
এই ঠেলছে কোনো কিছু পড়ে যাবে, সামনে মহিলা আছে।
ভাঙার
আরে ভাই
চলো আমি তো দেখিয়ে দিই। মাকে তুলো, চেয়ারে বসাও। কাঁদেন না, কাঁদেন না দিদি, সব আমরা আছি তো, থাকার ব্যবস্থা হবে, ওগুলো হবে, আমরা যতটা পারি করবো। জেলা প্রেসিডেন্ট আছে, এমএলএ আছে, আমরা করবো।
স্যার
চেয়ারে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
पीछे आइए,
প্রবলেম হচ্ছে।
आपका सबको तो
अरे पीछे आइए ना, पीछे आइए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
आपका हमारे ही लोग दिख रहा है। বিরোধী দল করা যাবে না, সবাইকে পিসির দল করতে হবে, পিসি ভাইপোর পার্টি করতে হবে,
আমার তো
कोई फायदा नहीं है, थोड़ा सा काम करने दीजिए, लोगों तो
এবং মাথা নিচু করে থাকতে
আপনারা একটু ছেড়ে দেন না সামনেটা,
गुस्सा है, हमारा अकेले का लोगो है नहीं तो।
এইরকম যুবকরা এদের টার্গেট, আজকের টার্গেট নয়, 21-এর ভোটের পর থেকে বারে বারে এই ধরনের তরুণ যুবকরা যারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, নরেন্দ্র মোদীকে সামনে দেখে, মোদীজিকে দেখে ভারতবর্ষের জন্য ভারত মাতা কি জয়, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে যারা এই অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে চান, বাংলার প্রকৃত পরিবর্তন করতে চান, এরা এদের টার্গেট।
देखिए सबसे सबसे दूर हमारा है।
হিরোকে একটু তুলো, গুরুটা মাথায় তুলে দিচ্ছে।
আপনি সর্বত্র দেখবেন এই ধরনের ইয়াং ছেলেরা, 25, 26, 28, 30-এর যে ইয়াং ছেলেরা, যারা আমাদের মূল স্তম্ভ, এরাই হচ্ছে এদের টার্গেট।
লেভেলে রাখো, একটা লেভেলে রাখো। অডিও এলে হচ্ছে, লোগো দেখাতে হবে কে বলেছে?
যখন জব্দ করতে পারেনি, এর কাছে বিএলওরা যখন বাড়ি বাড়ি ফর্ম নিয়ে এসেছিল, তখন অধিকাংশ এই গ্রামের লোক এ পড়াশোনা জানে এবং মানে আমাদের কম্পিউটার চালাতে জানে।
দাদা ওনার ফোনটা একটু পিছনে করা যাবে? হ্যাঁ ঠিক আছে,
আমাদের এই ওন্দা বিধানসভার আইটির কো কনভেনার, শক্তি কেন্দ্র প্রমুখ,
দেখো ঠিক আছে।
পিছন দিকে আবার তাকিয়ে দেখ।
এইরকম একটা ভালো সংগঠক, তার কাছে কেন মানুষ আসবে? ওরা বুঝেছিল যে এই ছেলেটা থাকলে আরো ভোট বিধানসভা নির্বাচনে বিজেপির বাড়বে, তাই একে পুড়িয়ে মেরে দাও, বলবে দুর্ঘটনায় মারা গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে, আগুন লেগে গেছে, লম্ফ থেকে জ্বলে গেছে, গ্যাস থেকে জ্বলে গেছে, যাই হোক। এবং দেখুন এর বাড়ির দিকে তাকিয়ে দেখুন, খুব লজ্জা লাগে যে পশ্চিমবাংলায় এই ধরনের কাঁচা বাড়ি এখনো গ্রামের মধ্যে আছে। আর এই ধরনের এই গরিব ছেলেরা এই নিঃস্বার্থভাবে এরা ভারতীয় জনতা পার্টির অ্যাকচুয়ালি সম্পদ। আমরা এদের পাশে আছি, এই অন্যায় আমরা মানবো না, আমরা যা করা করবো। একটু দেখতে দেন।
দেখ দেখ চলো।
জায়গা পর্যন্ত মায়ের আবেদন দেখলেন, মা একেবারে গ্রাম্য বধূ, তার আত্মচিৎকারটাই হচ্ছে আমি থাকবো কোথায়। থাকার ব্যবস্থা আমাদের করতে হবে, কারণ আজকে 48 ঘন্টা পরে আমি সাংসদ, জেলা সভাপতি, বিধায়করা আসবে বলেই ফরেন্সিক এখানে তারা এসে পরিদর্শন করে বা তদন্ত করে, অথচ মানে 22 তারিখে রাত্রি 2টোর সময় ভোরে আগুন লেগেছে।
নামান একটু, মাথার উপরে কেন তুলছে?
ওই দিন গত পরশুদিন সারাদিনের মধ্যে পুলিশের যে প্রাথমিক তদন্ত করার কথা, সে তদন্ত করেনি। আর তাপস অত্যন্ত ভদ্র ছেলে, আর বিজেপি কখনো মিথ্যা মামলাতে উৎসাহিত করে না। তাপসের এফআইআরটা দেখবেন, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারী লিখেছে, কারণ নাম দিয়ে লিখেনি। তার মানে পুলিশের তো দায়িত্ব ছিল যে আসল দোষী কারা ফাইন্ড আউট করার। তাপস তো চাইলে এই গ্রামের যে 5টা 7টা বা আশেপাশের যে 5টা 7টা তৃণমূলের চোর আছে যারা একে ধমকাতো, তাদের নাম দিতে পারত, কিন্তু অনেস্টলি করেছে। কিন্তু পুলিশ প্রশাসন, একটা সাধারণ লোকের বাড়িতে আগুন লাগলে বিডিওর আসা উচিত, বিডিওর প্রতিনিধি আসা উচিত।
এ ভাই বুমটা নামাও।
প্রাথমিকভাবে তারপলিন, শীতের সময় কম্বল, তাদের যেটুকু সরকারের বিধিবিধান রয়েছে সেটুকু করা উচিত, যদিও ওটা খুব সামান্য, কিন্তু সে কাজটাও তারা করেনি।
কি হচ্ছে?
এবং এই বাড়িটা দেখার পরে আমার সত্যি অবাক লাগছে যে নরেন্দ্র মোদীজি তার সময়কালে পশ্চিমবঙ্গে 40 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছে, মোট অ্যামাউন্ট 30,000 কোটি টাকা। তারপরেও দেখুন এইরকম বাড়ি গ্রামের মধ্যে ভর্তি হয়ে গেছে।
তাহলে ফরেন্সিক দল এটা কি আইওয়াস?
ফরেন্সিক দল কি আইওয়াস?
পরিবার সিবিআই চাইছে, পরিবার সিবিআই চাইছে দাদা, পরিবার সিবিআই চাইছে।
ফরেন্সিক দল কি আইওয়াস? ফরেন্সিক দল এসেছিল, এটা কি আইওয়াস? কি মনে করছেন?
I was বটেই, I was বটেই।
দাঁড়া দাঁড়া হবে।
পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল 22 তারিখে। আজকে 24 তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো।
দাদা, পরিবার তো সিবিআই চাইছে।
ঠিক আছে, পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে। ও তাপস যেমন যেমন চাইবে, আমাদের জেলা সভাপতি তাপস বাবু, বিধায়ক অমর শাখা, সাংসদ সৌমিত্র খান, আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য করব।
দাদা, বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী কোন্দল, বিজেপির গোষ্ঠী কোন্দল বলে চালাচ্ছে তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, মাথার ডাক্তার দেখাক, এখান থেকে রাঁচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে এর সাথে আপনার কোনো দায়ী নাই, এটা আমরা করিনি, এটা আমাদের কোনো দায়ী নয়।
হ্যাঁ, ও তো এফআইআরও লেখেনি তৃণমূলের নাম, দুষ্কৃতকারী লিখেছে।
দাদা ফোনটা একটু একটু।
আমরা বলি এটা রাজনৈতিক কারণ। এবং এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো। সরাসরি লড়তে পারবে না। ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি 2টোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে, যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
দাদা, যদি এর সুষ্ঠু বিচার না হয় তখন কি করবেন আপনারা?
বিচার তো হবে না, কিন্তু তার জন্য ব্যবস্থাও আছে, আমরা করব, পার্টি পাশে আছে। বিরোধী দল নেতার কাজ এটাই, যেখানে যা ঘটে আমরা যাই, রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক, প্রথম আমি পৌঁছাই। এটা বিজেপি বিরোধী দল নেতার কাজ। বগটুইতে যখন পুড়িয়েছিল 22 সালে, মমতা ব্যানার্জি যায়নি। যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে, সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম।
তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে সব টার্গেট মিডিয়া এবং বিরোধী? বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি সব টার্গেট মিডিয়া এবং বিরোধী?
মিডিয়া টার্গেট তো বটেই। কয়েকদিন আগে আপনারা বেলডাঙ্গায় দেখেছেন একটা আত্মহত্যার ঘটনা নিয়ে কিভাবে দুদিন ধরে এনএইচ বন্ধ রেখেছে। আর বিরোধী রাখতে চায় না, এত স্বাভাবিক কথা, কারণ ভোট হলে তো জিততে পারবেন। এসআইআর এর পরে যে পরিচ্ছন্ন ভোটার তালিকা আসবে, আর এই ধরনের যুবকরা তৃণমূলের টার্গেট, আজকের টার্গেট নয়, 21 সালে পোস্টপোল ভায়োলেন্সে এদেরকেই টার্গেট করেছিল। সমস্ত বুথে পশ্চিমবাংলায় লক্ষাধিক যুবককে বাড়ি ছাড়তে হয়েছিল এবং আসামে, ঝাড়খণ্ড, বিহারে গিয়ে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল। এখনো 10-12 হাজার যুবক অন্য রাজ্য থেকে ফেরেনি। এই ছেলেরা যারা নিঃস্বার্থভাবে ভারত মাতার সন্তান, মোদিজির আদর্শে বাংলা গড়তে চায়, দেশ বাঁচাতে চায়, তারাই আজকে ওদের টার্গেট। ঠিক আমাকে একটু দেখতে হবে।
দেখে দেখে দেখে
इधर गिरेगा, देखना देखना इधर।
এই মুহূর্তে আমরা যে ছবিটা suvendu adhikari ফিরে যাচ্ছি, আমরা এক্সক্লুসিভ তুলে ধরছি তাপস বাগকে পাশে নিয়ে।
এই ওইদিকে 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 দেখছি, একটু ছবিটা কর না ঘরের ভিতর থেকে। সামনে সামনে
একবার suvendu adhikari কি যে বললেন সেটা আমরা সরাসরি রিপাবলিক বাংলায় তুলে ধরলাম। এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরছি দেখতে পাচ্ছি suvendu adhikari তাপস বাগকে পাশে নিয়ে তার যে পোড়া বাড়ি, সে পোড়া বাড়ির সামনে কিভাবে ঘটনা ঘটেছিল সেটা কিন্তু তিনি এই মুহূর্তে শুনছেন। সেই ছবিটাই আমরা তুলে ধরছি এক্সক্লুসিভ। যে তাপস বাগকে বাঁধে হাত থেকে suvendu adhikari বিরোধী দলনেতা তিনি কিভাবে আগুন লাগানো হয়েছিল, কিভাবে বাড়ির ভেতর থেকে তারা বেরিয়ে,
গোপাল দেখে দেখে
পেট্রোলে গন্ধ।
আমি চেষ্টা করবো যে কি কথাবার্তা।
ছিল ওই এখানটাতেই ছিল, মশালটা এখানে ছিল।
একটু নিচে করো, নিচে রাখো।
আর ইয়ে
নেবে ওই সাইডটা।
দাদা দাদা ওর আগে একটা ওখানে দোকান আছে, একটা এখানে দোকান আছে, ও যেটাতে করে ওইটাতে আগে যা করার করেছে, ওখানে ওখানে পেয়ে এইখানে।
দাদা ভালো আছেন তো?
একটু পিছিয়ে লোকাল নেবে, কতগুলো নেবে আমি পাঠিয়ে দেবো।
সন্তুদা, সন্তুদা, যেটা কোন বলবে ফাঁকা করতো কোন কাছে ওই তো নামছে নামছে।
লাইভ না, লাইভ না ভিডিও? ভিডিও না লাইভ? ভিডিও। ভাই ভাই সামনেটা ধরো, সামনেটা।
ভেঙে যাবে সবাই। এতজন বসেন না খাটিয়াতে, বিকে গেছে।
একটু পেছিয়ে যাও, পেছিয়ে যাও।
এই ভাইরা উঠে যাবে, আরে বিকে গেছে। কি হয়েছে? দুজন
সবাই ঢুকে যাও।
কত বয়স হলো?
হ্যাঁ আসো অভিজিৎ, কোথায় ঢুকবি রে বাবা?
অসুস্থ তো কাঁদবেন নি, কাঁদবেন নি। আপনার তাপসকে আমি সব বুঝিয়ে বলে গেছি, ঘরটা রিপেয়ার করে নেন আর দোকান টোকান গুলো ঠিক করে দেবো, আর যাতে ওরা অভিযুক্তরা শান্তি পায়। পুলিশ কিছু করবে না, পুলিশ করবে না, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। আমরা যেটা করার করব, বুঝেছেন? অমরবাবু আছেন, তিনি যোগাযোগ রাখবেন এবং যেমন যেমন বলবেন সেইভাবে করবেন। কাঁদবেন না দিদি, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, একদম কাঁদবেন না, শক্ত থাকুন, শক্ত থাকুন, এই চোখের জলে যাবে এরা। আপনি একদম সুস্থ থাকবেন, তো অসুস্থ হয়ে গেছে।
রাখো, পরে এখানে বাইক পরে করছি। এখন আজকে আসলাম না, বেরিয়ে যাচ্ছি থানা, ওই থানার ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তাপস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।